প্রচারিত সংবাদ সম্মেলনে দেয়া বক্তব্য প্রত্যাহার করে কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির একাংশের পুনরায় সংবাদ সম্মেলন। সম্প্রতি বিভিন্ন মিডিয়ায় প্রচারিত নারায়ণগঞ্জের রূপগঞ্জের কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির একাংশের সংবাদ সম্মেলনে দেয়া বক্তব্য প্রত্যাহার করে পুনরায় সংবাদ সম্মেলন করা হয়েছে। ১৬ মার্চ রবিবার সকালে কায়েতপাড়ার পূর্ব গ্রামে দলীয় কার্যালয়ে এ সংবাদ সম্মেলনে রূপগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আজিম সরকার সাংবাদিকদের বলেন, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান ও রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক সদস্য সচিব আলী আহমেদের বিরুদ্ধে ভুল তথ্যের ভিত্তিতে কিছু অভিযোগ। নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান ও রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক সদস্য সচিব আলী আহমেদের বিরুদ্ধে ভুল তথ্যের ভিত্তিতে কিছু অভিযোগ তুলে বক্তব্য প্রদান করি, যা ছিল ষড়যন্ত্রকারীদের দেয়া ভুল তথ্যে ও ভুলতায় আয়োজিত একটি সভায় অভ্যন্তরীণ ভুল বোঝাবুঝির বহিঃপ্রকাশ। প্রকৃতপক্ষে মাহবুবুর রহমান ও আলী আহমেদ গং উক্ত অভিযোগের সাথে সম্পৃক্ত নয়। আমরা বিগত সময়ে বিএনপির রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়ে আওয়ামী লীগের হামলা, মামলার শিকার হয়ে কারা নির্যাতিত হয়েছি। বিগত স্বৈরাচার সরকার হঠাতে একসাথে রাজপথে মাহবুব ভাই সহ আমরা ছিলাম, ভবিষ্যতেও থাকব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নে দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেয়া ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেবের হাতকে শক্তিশালী করতে নারায়ণগঞ্জ ১ আসনের ভোটের বিজয় আনতে কাজ করব। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ফেরদৌস ফরহাদ, জেলা ছাত্রদলের সদস্য সুমন ব্যাপারী, কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াকুব আলী, বিএনপি নেতা খন্দকার ফারুক হোসেন নয়ন, কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক খায়রুল হোসেন, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সোহেল খান, সাবেক সাধারণ সম্পাদক ওমর হোসেন সোহাগ সহ স্থানীয় নেতাকর্মী।